বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সুন্দর একটি হাদিসের কথা বলবো। এই হাদিসের কথাটা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা সবাই এটা জানার চেষ্টা করব এবং মানার চেষ্টা করব এবং এটা অন্যর মাঝে আমরা প্রচার করব। তো হাদিসটা হচ্ছে আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত শ্রেণীর লোককে আল্লাহ তার ছায়া দিবেন। মানে আল্লাহ পাক সাত শ্রেণী মানুষকে আরশের নিচে ছায়া দিবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তো এক নাম্বার হচ্ছে ন্যায় পরায়ণ শাসক, মানে যে ব্যক্তি ন্যায় ভাবে বিচার করেন, শাসক মানে শাসন করেন, ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন। দুই নাম্বার হচ্ছে সেই যুবক যে আল্লাহ তাআলার ইবাদতে বড় হয়েছেন, মানে যে যুবক আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে বেড়ে উঠেছেন, চলাফেরা করেছেন, ওই যুবককে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন। তিন নাম্বার হচ্ছে যে ব্যক্তি যার অন্তর সর্বদাই মসজিদের সাথে সম্পৃক্ত থাকে, মানে যে লোক সবসময় তার মনটা মসজিদের দিকে থাকে। চার নাম্বার হচ্ছে এমন দুই ব্যক্তি যারা আল্লাহর ওয়াস্তে পরস্পরকে ভালোবাসে, আল্লাহর ওয়াস্তে উভয়ে মিলিত হয় এবং তারই পৃথক হয়ে যায়। মানে যারা আল্লাহর হস্তে পরস্পর পরস্পরকে ভালোবাসে, মহব্বত করে, হ্যাঁ, এই ব্যক্তিকে। পাঁচ নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে আর তার দুইটি চক্ষু অশ্রয় বিসর্জন দিতে থাকে। মানে এক ওই ব্যক্তি হচ্ছে সে নির্জনে আল্লাহর ভয়ে স্মরণ, মানে আল্লাহকে ভয় করে নির্জনে দুই ফোঁটা চোখের পানি অঝরায় ছেড়ে কান্দে। হ্যাঁ, আল্লাহকে খুশি করার জন্য, হ্যাঁ, আল্লাহর ভয়ে তার দুই ফোঁটা চোখের পানি খুবই দামি। ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন। 6 নাম্বার হচ্ছে এমন ব্যক্তি যাকে কোনো সন্তুষ্ট মানে সন্তুষ্ট সুন্দরী নারী, মানে এমন ব্যক্তিকে কোনো সুন্দরী নারী আহ্বান করে আর সে বলে আমি আল্লাহকে ভয় করি, মানে এমন নারী তাকে প্রলোভন দেখাচ্ছে যে তুমি মানে পাপ করতে, জেনা করতে, মিলামেশা করতে, ওই ব্যক্তি তখন বলে যে আল্লাহর ভয়ে সে এই কাজটা করে না, যে আমি আল্লাহর ভয়ে এই কাজটা করব না, আমি আল্লাহকে অনেক ভয় করি। ওই ব্যক্তিকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দান করবেন। 7 নাম্বার হচ্ছে যে ব্যক্তি গোপনে দান করে এমনকি তার বাম হাত জানতে পারে না। মানে আমরা দান সদকা যে করি, আমি ডান হাতে দান করলাম, বাম হাত জানলো না, এইরকম ব্যক্তিকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দেবেন। তো এই হাদিসটা আছে বুখারী, মুসলিম, মিশকাত 701, বাংলা মিশকাত 649। তো ভাই, আজকে আমরা সাত শ্রেণীকে আল্লাহ পাক আরশের নিচে ছায়া দেবে, যেদিন আর কোনো ছায়া থাকবে না, আল্লাহর আরশের ছায়া থাকবে। তো আমরা এই সাত শ্রেণী লোকের কথা যেহেতু আল্লাহ পাক নবীর মাধ্যমে, সাহাবার মাধ্যমে আমরা জানতে পারছি, তো আমরা এই সাত শ্রেণী, এই সাতটা শ্রেণী ভিতরে আমরা নিজেকে সাত শ্রেণীর কথাগুলো আমাদের দেহের ভিতরে, আমাদের বডির ভিতরে, আমাদের অন্তরের ভিতরে আমরা ফিট করার চেষ্টা করব। আল্লাহ পাক যেন সাত শ্রেণীর মাঝে আপনাক আমাক যেন সামিল করে নেয়, এ বলে আমার কথা শেষ করছি। আর আমার কথায় যদি কোনো ভুল হয়ে থাকে, আল্লাহ পাক যেন আমাকে ক্ষমা করেন এবং এই সাত শ্রেণী ব্যক্তির মাঝে আল্লাহ পাক যেন আপনাকে আমাকে সামিল করেন। আমিন।